বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি গ্রাম, সারদা পুলিশ একাডেমির ঠিক পাশেই রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যাপারী আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের এক্সক্লুসিভ ছয় পিস গরু তিনি কালেকশন করেছেন। তো তিনার কালেকশনে আজকে কি কি জাতমানের গরু আছে এবং গরুগুলার কেমন কি জাতমান এবং দাম দর সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং লাস্টে তিনি একটা ধামাকা অফার দিবেন গরুগুলার ওপরে। তো সকল কিছু দেখতে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে গরু কালেকশন
আজকে আমার গরু কালেকশন আছে অনলি ছয় পিস। ছয় পিসের একটি প্যাকেজ।
অনলি ছয় পিস।
এই প্যাকেজের কথা প্রথমে আমি বলি যে আজকে ছয় পিস গরুর এক্সক্লুসিভ কিছু কালেকশন করেছি ছয় পিসের মধ্যে।
জি জি,
তো প্রথমে আমি প্যাকেজ আকারে যে ছয় পিস, এই ছয় পিস গরুর মূল্যর কথা বলে দিই। পার পিস এক লক্ষ ছ হাজার
পার পিস এক লক্ষ ছয় হাজার টাকা প্যাকেজে একই সঙ্গে নিলে, তো
নিলে। এবং দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো, এবং এই সিঙ্গেলে যদি কোনো ভাই বন্ধু নিতে চাই তো সিঙ্গেল আকারে প্যাকেজে যে দেওয়া আছে গরু আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে হবে,
মানে সিঙ্গেলে নিলে আলোচনা সাপেক্ষে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনাকে ফোন দিয়ে আলোচনা করে নিবে।
আলোচনা করে নিতে হবে। কিন্তু প্যাকেজ আকারে নিলে এক লক্ষ ছয় হাজার পার পিস।
তো তো চলুন দেখি আপনার কালেকশন। মাশাআল্লাহ, প্রথমে একটা কালেকশন দেখতে পাচ্ছি, একদম এক্সক্লুসিভ একটা প্রিন্টের কালেকশন।
আমি প্রথমেই বলেছি যে ছয় পিস গরু আজ, তো ছয় পিস গরুই কিন্তু এক্সক্লুসিভ গরু।
জি,
যে প্রথম যে এক নাম্বার গরুটি দেখাইতেছেন এটা কিন্তু ক্রস বাহামা,
এটা একটা জাতে ক্রস বাহমা। দর্শক বন্ধুরা, কতটা সুন্দর এবং পার্সেন্টেজ,
তারপরে এক্সক্লুসিভ প্রিন্ট আছে, প্রিন্টটা একটু ভালো করে দেখাইন এবং পাও গলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা।
জি, এবং গিরাগুলা দেখবেন মাশাআল্লাহ কত মোটা। গরুটা যে কতটা ওয়েট নিতে পারবে আসলে গরুগুলার পায়ে পায়ের উপরে কিন্তু দেখলে বুঝতে পারবেন। এবং নাভি কম্বল বেশ ঝুলন্ত এবং চামচুচা তো এখনই একদম বিগ বোল্ডার একটা গরু দেখতে পাচ্ছি। লটের প্রথম কালেকশন, একদম জাত মানে একটা সেরা কোয়ালিটির কালেকশন দর্শক বন্ধুরা। তো দ্বিতীয় নাম্বার গরুতে আমরা চলে যাই। দ্বিতীয় নাম্বার গরুর আমরা মাথাটা দেখি, মাশাআল্লাহ মাথা এবং চূড়া মাশাআল্লাহ এবং নাভিটা মাশাআল্লাহ একদম অস্থির লেভেলের।
আমি প্রথমে বলেছি যে ছয় পিসই এক্সক্লুসিভ, তার কারণ এটা হলো পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
এটা কি জাত? জি, পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। এটার মাথা, চূড়া, কান সকল কিছু দেখলে আপনারা বুঝতে পারবেন যে পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল দর্শক বন্ধুরা। এবং পাগুলা দেখবেন মাশাআল্লাহ একদম দেখার মতো একটা চোখ ধাঁধানো কালেকশন। এগুলা সিঙ্গেলে নিতে গেলে তো অনেক বেশি দাম।
এটা সিঙ্গেলে নিতে গেলে অনেক দাম। আমি প্যাকেজের মূল্য দিয়েছি ছয় পিস গরুর প্যাকেজের মূল্য পার পিস এক লক্ষ ছয় হাজার। এবং ছয় পিস আকারে যদি কোনো সহদয় ভাই বন্ধু না নিতে পারে, সিঙ্গেল আকারেও নিতে পারবে, কিন্তু সিঙ্গেল আকারে নিতে গেলে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা সাপেক্ষে সিঙ্গেলে গরু কিন্তু আপনারা নিতে নেওয়ার সুযোগ আছে দর্শক বন্ধুরা। সিরিয়ালের তিন নাম্বার কালেকশন, মাশাল্লাহ নাভি কম্বল তো দেখতেছি একদম,
আমার প্রত্যেকটা গরুর নাভির পার্সেন্টেজ ডাবল এবং চোড়া মাথা, বডি স্ট্রাকচার, পাছনের শেপটা একটু ভালো করে দেখাই।
জি জি একদম দেখার মতো কালেকশন দর্শক বন্ধুরা। সিরিয়ালের তিন নাম্বার কালেকশন। এটা এটা কি ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল?
এটা ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল।
একদম দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধু, এবং কালার কম্বিনেশন মাশাল্লাহ একদম চোখ ধাঁধানো, কতটা সুন্দর পার্সেন্টেজের গরু। সিরিয়ালের তিন নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা চার নাম্বার গরুতে চলে যাব। মাশাল্লাহ গরুটার
এটা হলো ব্ল্যাক কালার গরুটার রং, কিন্তু গরুটা হলো পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল এবং মাথাটা কালার কম্বিনেশনটা দেখেন ব্ল্যাক রেড এবং সামনের দিকে একটা হলো যে সাদা একটা প্রিন্ট আছে, কতটা সুন্দর মাথা, কান এবং গরুটার নাভি কম্বল দেখবেন মাশাল্লাহ, এবং পাগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা লম্বা। এগুলা সিঙ্গেলে তো অনেক বেশি দাম, আপনি সিঙ্গেলে লট প্যাকেজে দিচ্ছেন ছয় পিস গরু এক লক্ষ ছয় হাজার টাকা পার পিস।
না সিঙ্গেলে এক লক্ষ ছ হাজার পার পিস।
কতটা সুন্দর কালেকশন দর্শক বন্ধুরা দেখতেছি আমরা। সিরিয়ালের চার নাম্বার কালেকশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এক পিস এক পিস করে আমি খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। সিরিয়ালের চার নাম্বার কালেকশন দেখলাম, এবারে পরবর্তীতে পাঁচ নাম্বার কালেকশন মাশাল্লাহ এটাও একদম দেখার মতো একটা কালেকশন। এটা কি জাত?
এটা শাহিওয়াল,
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। মাথা চূড়া এবং এর বডি স্ট্রাকচারটা দেখবেন, পাওগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা, এর গিরাগুলা দেখবেন যে কতটা ওয়েট নিতে পারবে দর্শক বন্ধুরা। গরুর কিন্তু পায়ের উপরে নির্ভর করে যে একটা গরু কতটা ওয়েট নিতে পারবে। তো আগামী কোরবানিতে তো ছয় পিস গরুই একদম পারফেক্ট কালেকশন,
একবারে ছয় পিস গরু একবারে পারফেক্ট।
একদম দেখার মতো এবং চোখ ধাঁধানো দর্শক বন্ধুরা কালেকশন। এবারে পরবর্তীতে ছয় নাম্বার কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি মাশাল্লাহ পাওগুলা দেখবেন এবং গরুটার বডি স্ট্রাকচার, চূড়া মাথাটা দেখবেন, দেখার মতো একটা কালেকশন। এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, দেখার মতো একদম চোখ ধাঁধানো কালেকশন। একটার পর একটা আমরা দেখতেছি আরো বেশি সুন্দর কালেকশন। মাজা শেপগুলা দেখবেন মাশাল্লাহ, এবং গরুটার কম্বলটা একটু ধরে দেখাবেন মাশাল্লাহ একদম ঢেউ খেলতেছে কম্বলটা, কতটা সুন্দর, এবং চূড়া মাথা সকল কিছু। তো এই পাশ থেকে <clears throat> প্রত্যেকটা গরুই আমি আপনাদেরকে আবারও দেখাই, এক পিস এক পিস করে একটু সরাই দেন।
আইনাল সাহেব, তো গরুগুলা দেখলাম এক পিস এক পিস করে ছয় পিস গরুই আপনার একদম এক্সক্লুসিভ খামার উপযোগী কালেকশন।
জি জি জি
তো আপনি প্রথমে বলছিলেন যে লটে পার পিস এক লক্ষ ছয় হাজার টাকা করে Per piece.
ছয় হাজার টাকা পার পিস।
তো আমি প্রতিনিয়তই আপনার কাছে ভিডিও করি এবং আপনার গরুগুলা কিন্তু দর্শক ভাই বন্ধুদের মাঝে উপস্থাপনা করি। তো আজকে আমি আপনাদের আপনার কাছে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল উপলক্ষে আমি আপনার কাছে বলতেছি যে এক হাজার টাকা করে আমি সম্মানী নেব, মানে পার পিস গরু এক লক্ষ পাঁচ হাজার টাকা লট।
জি পাঁচ হাজার করে, এই তো।
হ্যাঁ, আর এক্ষেত্রেও যদি কিছু সম্মানী আপনি করতে পারেন সেক্ষেত্রেও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, দর্শক ভাই বন্ধুরা সম্মানী নিতে পারবে, কিন্তু আমার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট দিতে হবে, এটা কি আপনি মানলেন?
হ্যাঁ নেই, জি জি মানলাম।
তো এছাড়াও কি আপনার কোনো বক্তব্য আছে?
এছাড়াও আমি যে প্যাকেজ আকারে ছয় পিস গরু দেখালাম এক পিস এক পিস করে, এবং পার পিস যে এক লক্ষ ছয় হাজার টাকা দিয়েছি, এটা প্যাকেজ আকারে নিলে তা আপনি একটা সম্মানী চেয়েছেন যে পার প্রত্যেক পিসে এক হাজার করে, সেখানেও সম্মানী করলাম।
জি জি জি,
এবং যে ছয় পিস গরু কোনো সহদয় ভাই বন্ধু যদি একই সঙ্গে নিতে চায় তা আলোচনা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে, সেক্ষেত্রেও সম্মানের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
সেখানেও সম্মানী করলেন, এরপরেও জি জি সেক্ষেত্রেও সম্মানের ব্যবস্থা আছে মাশাল্লাহ। তো ভিডিও আর দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।